পাবনার এসোর্ট স্পেশালাইজড হসপিটালে তিন দিন ব্যাপী ফ্রি অপারেশন ক্যাম্প উদ্বোধন। বার্তা সংস্থা আইএনএস এর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনার এসোর্ট স্পেশালাইজড হসপিটালে তিন দিন ব্যাপী সম্পূর্ণ ফ্রি অপারেশন ক্যাম্প উদ্বোধন করা হয়েছে। আজ শুক্রবার সকাল এগারোটায় রোটারি ক্লাব অব গ্রেটার সিডনির উদ্যোগে এবং রোটারি ক্লাব অব এভারগ্রিন পাবনার সহযোগিতায় উনত্রিশ নভেম্বর হতে পয়লা ডিসেম্বর পর্যন্ত পঁচিশ জন জন্মগত ঠোঁটকাটা, তালুকাটা, যে কোনো পোড়া দাগ, মুখের বড় ক্ষত দাগ প্লাস্টিক সার্জারির মাধ্যমে অপারেশনের জন্য আনুষ্ঠানিকভাবে এই ক্যাম্প উদ্বোধন করেন এবং প্রধান অতিথির বক্তব্য দেন doctor Mohammad Omar Ali. Rotary club of এভারগ্রিনের chairman Rotarian জালালউদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রোটারিয়ান রফিকুল ইসলামের সঞ্চালনায় যিনি অপারেশন করবেন পাবনার কৃতি সন্তান শিশু ও প্লাস্টিক সার্জন ডাক্তার হাসান সারোয়ার মানিক ও তার সহধর্মিনী ডাক্তার সামরেকা সারোয়াকে ফুলেল শুভেচ্ছা দিয়ে বরণ করেন এবং সম্মাননা স্মারক প্রদান করেন ক্লাবের পক্ষ থেকে। এ সময় ডাক্তার ইমরান সারোয়ার ও ডাক্তার এমিলিয়া সারোয়ার উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে ডাক্তার হাসান সারোয়ার মানিক বলেন, আমি অস্ট্রেলিয়া থেকে এসে এই হসপিটালে কাজ শুরু করি। তিনি বলেন, দীর্ঘ তেইশ বছর দেশের প্রায় সতেরো হাজার মানুষকে ফ্রি অপারেশন করেছি। উদ্বোধনী অনুষ্ঠানে আরও বক্তব্য দেন Rotarian Prabhash Chandra Bhadra, Rotarian Jalal Uddin, Rotarian Rashidul Hasan Bakul প্রমুখ। এ সময় চারজন নারীকে চারটি সেলাই মেশিন প্রদান করা হয়। অনুষ্ঠানে ক্লাব সদস্যগণ উপস্থিত ছিলেন। Jannatul Afsana, C N F T V.
OG Bangla থেকে আমি সেলাই মেশিন পেয়েছি। ডক্টর মানিক হোসেন আমাকে স্বাবলম্বী হওয়ার জন্য সেলাই মেশিনটা দিয়েছে।
Cnf T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।